আমার ভালো লাগছে না এখন যেতে।
জায়গাটাতে ডেঞ্জার জায়গা।
আরও আছে এখানে।
আচ্ছা, এই এলাকাটার এই এলাকাটার নাম কি?
এটা তারকেশ্বর নতুন বাজার।
তারকেশ্বর নতুন বাজার। শাখামুটি সাপ
না, শাখামুটি না।
তোলো না মালটা, তোর বার করো।
হ্যাঁ, একবার বার কর না, ছবিটা তুলে রাখুন। ঠিক আছে, ঠিক আছে।
সে সাবধানে ভাই, হ্যাঁ। হুম, ঢুকি নে। হুম হুম ঢুকি নে, ও ঢুকে যাও। ওই ওই ব্যাগের সামনে ঢুকে পড়বে। হ্যাঁ হ্যাঁ, ঢুকে গেছে, সে ঢুকে গেছে। হ্যাঁ, এটা বেঁধে নে।
কিভাবে দেখলেন?
আমি এইখানে এসছি, আসতে এই জায়গায় সাপটা দেখেছি।
আচ্ছা
দেখার পর তখন আমি আমার এক বন্ধুকে ডাকলাম, ডেকে সেও দেখলো।
আচ্ছা, হুম,
সে দেখে বললো যে এটা ভয়ঙ্কর সাপ, এটাকে একটু ব্যবস্থা করতে হবে, তাড়িয়ে দে। প্রথমে এই বাঁশ দিয়ে আমি তাড়া মারি, যায়নি।
এই বাঁশ দিয়ে। আচ্ছা,
তখন এই বাঁশটাকে ওকে ধরে আমি ওই হাঁড়ির মধ্যে তুলি।
ওই হাঁড়ির মধ্যে আপনি তুলে দেন, তারপরে ওনারা আসেন।
হ্যাঁ, এবার ওরা এসে ওরা নিয়ে যায়।
আচ্ছা, আপনার নামটা?
রণজিৎ চ্যাটার্জি।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি তো সাপটা ধরেছেন বলছে, তো কিভাবে ধরলেন? ধরার সময় আপনার ভয়টা লাগেনি?
হ্যাঁ, ভয় লেগেছিল, আমি হাতে ধরিনি, আমি বাঁশে করে চাগিয়ে একটা মাটির হাঁড়ির মধ্যে ভরেছিলাম, ভরে সেটাকে ভালোভাবে চাপ চাপা দিয়ে সোজা নিয়ে চলে এসেছি।
আচ্ছা, তো
তারপর আমার এক বন্ধু, সে অনেকজনকে ফোন করে, তারা আসতে তাদেরকে নিয়ে চলে যায়।
আচ্ছা, যারা নিয়ে গেল তাদেরকে আপনারা চেনেন?
হ্যাঁ,
চেনেন আপনারা? কোথায় বাড়ি তাদের?
বালিগুড়ি।
বালিগুড়িতে বাড়ি। আপনার নামটা?
আমার নাম রণজিৎ চ্যাটার্জি।
আর সাপটা কী সাপ ছিল ওটা?
শাখামুটি সাপ ছিল,
কত বড় মোটামুটি?
তাহলে ওটা আড়াই তিন ফুট হবে।
আড়াই তিন ফুট। ধন্যবাদ।